আজকে ঈদের দিন, ঈদের দিনটা আমাদের খুব সুন্দর কেটেছিল এবং আমরা দুই বোন উঠোনে কয়েকটা ফটোশ্যুট করছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন গাইস। ঈদের দিনটা আমাদের কেমন কাটলো এবং আমাদের বাড়ির ভিউজ প্রত্যেকটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমাদের ঘরের যে বসার রুম সেটা। আমাদের বাসাটা কিন্তু অনেক বড় এবং এই সামনের যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা হল রুম বলে থাকি। এটা অনেক বড় এবং এটা হচ্ছে আমাদের বেডরুম। এখানে আমরা তিন বোন থাকি। আর এটা হচ্ছে আমাদের জানলার ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন বাইরের সিনারিটা কত সুন্দর। এবং এখানে আমার পড়ার টেবিল। এটা হচ্ছে আমার দাদু। আমার দাদু আমাদেরকে খুব ভালোবাসে এবং আমরা আমার দাদুকে খুব ভালোবাসি। আমার দাদু কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমার দাদুকে নিয়ে আমরা দুইজন পেছনে ধরে আনছি এবং দাদু হুইল চেয়ার ছাড়া চলতে পারে না। এবং ছাদে উঠছি, ছাদে ওঠার সময় দেখতে পাচ্ছেন যে ছাদের ভিউটা কেমন সেটা দেখাবো আজকে। দেখেন ছাদটা কত সুন্দর আমাদের, আর অনেক বড় ছাদ। হ্যাঁ, ছাদটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ছাদের মধ্যে অনেক ধরনের সবজি বাগান করা আছে, যেটা আপনাদের আগে দেখিয়েছি মনে হয় কোনো একটা ভিডিওতে। ছাদে জাস্ট একটা ফটোশুট করলাম, আর কিছুই না। আপনারা সবাই কিন্তু আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ছাদে একটু ঘোরাঘুরি করলাম, একটু ফটোশুট করলাম, এই তো এভাবেই কাটলো আমাদের ঈদের দিন।